অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে দূরত্ব বাড়ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির। উপদেষ্টা পদ ছেড়ে আসিফ দলের কোন পদে আসবেন এ নিয়েই মূলত টানাপোড়েন শুরু। দলীয় পদ নিশ্চিত করে সরকার থেকে পদত্যাগ করতে চান আসিফ মাহমুদ। অন্যদিকে এনসিপিও উপদেষ্টা আসিফের প্রত্যাশিত পদ দিতে রাজি নয়। এনসিপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় ছাত্র শক্তি ও জাতীয় যুব শক্তিতে থাকা আসিফের অনুসারীরা চাইছেন আসিফকে যেন দলের মুখ্য সমন্বয়কারী পদ দেওয়া হয়। এ পদে এখন দায়িত্ব পালন করছেন নাগরিক কমিটির সাবেক আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী, যিনি এনসিপি নির্বাচন পরিচালনা কমিটির প্রধান সহ স্ট্র্যাটেজিক লিডার হিসেবে কাজ করছেন। মুখ্য সমন্বয়কের পদ না পেয়ে আসিফ মাহমুদ সক্রিয় করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি। স্থগিত হওয়া এই কমিটিকে সক্রিয় করায় এনসিপি ও জাতীয় ছাত্র শক্তির মধ্যে অস্বস্তি রয়েছে। গুঞ্জন রয়েছে আসিফের ইশারায় গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক আহ্বায়ক ও গণ অভ্যুত্থানের নয় দফার ঘোষক আব্দুল কাদেরের নেতৃত্বে নতুন সংগঠনের আত্মপ্রকাশেরও। আসিফের অনুসারী আব্দুল কাদের বর্তমানে এনসিপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় ছাত্র শক্তির কোনো পদে নেই। সব মিলিয়ে দূরত্ব বাড়ছে অভ্যুত্থানের অন্যতম মুখ্য আসিফ ও এনসিপির মধ্যে। এনসিপিকে এতদিন বিভিন্নভাবে দিয়ে আসা সহায়তা আসিফ আগের মতো করছেন না বলে তার ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে। এনসিপি নেতাদের কেউ কেউ এও বলছেন আসিফ অভ্যুত্থানের শক্তিগুলোর সঙ্গে বিট্রে করেছেন। আসিফ গতকাল ঢাকার দশ আসনের ধানমন্ডি এলাকায় ভোটার হওয়ার আবেদন করেছেন। গুঞ্জন রয়েছে তিনি এ আসনে নির্বাচন করতে চান। এই আসনে বিএনপির পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো প্রার্থী মনোনয়ন দেয়নি। এতদিন আলোচনা ছিল কুমিল্লা তিন আসনে নির্বাচন করতে চান আসিফ। এই আসনে বিএনপির প্রার্থী করা হয়েছে জনপ্রিয় নেতা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদকে। গুঞ্জন রয়েছে আসিফ বিএনপির হয়েও নির্বাচন করতে পারেন। কুমিল্লা তিন আসনে বিএনপির সিনিয়র নেতা ও জনপ্রিয় প্রার্থী থাকায় আসিফ ঢাকা দশে নির্বাচন করতে চাইছেন। পাঁচই আগস্টের অভ্যুত্থানের পর ছাত্রদের প্রতিনিধি হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক nahid islam ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন। এরপর সরকার থেকে পদত্যাগ করে নাহিদ ইসলামের নেতৃত্বে গত ফেব্রুয়ারিতে গঠিত হয় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দল গঠন থেকে শুরু করে পরবর্তী প্রক্রিয়ায় পেছনে থেকে কাজ করেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও। শুরুতে উপদেষ্টারা নির্বাচন করবেন না বলা হলেও এখন তারা নির্বাচনমুখী। সরকার থেকে পদত্যাগ করে নির্বাচন করার ইচ্ছা প্রকাশ করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। শীঘ্রই তিনি সরকার থেকে পদত্যাগ করে ঢাকা দশ আসনে নির্বাচনী প্রচারণা শুরু করবেন বলে তার অনুসারীরা জানিয়েছেন। এর আগে গত চব্বিশে অক্টোবর এনসিপি থেকে দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারীর পদত্যাগের খবর ছড়িয়ে পড়ে। সে সময় দলটির শীর্ষ কোনো কোনো নেতা নাসিরকে বুঝিয়ে পদটি আসিফ মাহমুদের চাওয়া অনুযায়ী তাকে দিতে চেয়েছিলেন। এতে ক্ষুব্ধ হয়ে নাসির পদত্যাগের সিদ্ধান্ত নিলে তারা সে অবস্থান থেকে সরে আসেন। ওই দিন রাত দুটায় এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাতের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, nasiruddin patowary আমাদের সঙ্গেই আছেন। তিনি কিছুদিন আগেও নির্বাচন কমিশনে পার্টি নিবন্ধন সংক্রান্ত কাজে তার দায়িত্ব পালন করেছেন। এছাড়াও মুখ্য সমন্বয়ক হিসেবে তিনি বিভিন্ন উইংয়ের দায়িত্ব পালন করছেন।
তার পদত্যাগের বিষয়টি কিংবা দল থেকে অব্যাহতি নেওয়ার বিষয়টি সঠিক নয়। সব মিলিয়ে শীতল এক দ্বন্দ্বে উপদেষ্টা আসিফ মাহমুদ ও এনসিপি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও গণতান্ত্রিক ছাত্র শক্তিতে অনুসারীরা শীর্ষ পদে আছেন, যে কারণে অস্বস্তিতে আছে এনসিপি।